ট্রাইয়ের উদ্যোগে Berhampore Murshidabad College of Engineering and Technology কলেজে অনুষ্ঠিত হল কনজিউমার আউটরিচ প্রোগ্রাম। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের পড়ুয়ারা এবং ট্রাইয়ের কর্মকর্তারা। মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট পরিষেবা সম্পর্কে পড়ুয়াদের অবগত করাই ছিল এই অনুষ্ঠানের মূল আকর্ষণ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এই অ্যাপে এসএমএস এর জন্য ইন্টেলিজেন্ট স্প্যাম ডিটেকশন ইঞ্জিনও রয়েছে, যা অবাঞ্ছিত এসএমএস এর রিপোর্ট করতে সাহায্য করে।
Telecom Regulatory Authority of India বা ট্রাইয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল কনজিউমার আউটরিচ প্রোগ্রাম। বুধবার বহরমপুরের Murshidabad College of Engineering and Technology কলেজে এই অনুষ্ঠান আয়োজিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের পড়ুয়ারা এবং ট্রাইয়ের কর্মকর্তারা। এদিনের অনুষ্ঠান থেকে ট্রাইয়ের কাজের ব্যাপারে অবগত করা হয় পড়ুয়াদের। ট্রাইয়ের নাম করে বিভিন্ন সময় প্রতারণার অভিযোগ সামনে আসে। সেই সমস্ত বিষয় থেকে কি করে সচেতন হওয়া যাবে সেই বিষয়ে পাঠ দেওয়া হয়। পাশাপাশি মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট পরিষেবা সম্পর্কে পড়ুয়াদের অবগত করা হয়। এদিনের এই অনুষ্ঠানে পড়ুয়াদের ভিড় ছিল চোখে পড়ার মতো। টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার সিনিয়র রিসার্চ অফিসার দেবজিৎ সাহা বলেন, আমরা অনুরোধ করেছি ভারত সরকারের কাছে যাতে সঞ্চার সাথীর মাধ্যমে সকলে জানতে পারে। আর তাছাড়াও অবাঞ্ছিত কল কিভাবে হয়, কিভাবেই বা পড়ুয়ারা এগুলি থেকে দূরত্ব বজায় রাখবে, সেগুলিই আজকের আলোচনার মূল বিষয় ছিল।
Telecom Regulatory Authority of India consumer বা সাধারণ গ্রাহকদের সুরক্ষার জন্য যা যা পদক্ষেপ নিয়েছে, অবাঞ্ছিত মার্কেটিং কল আছে যার মাধ্যমে ফ্রড হচ্ছে, তাছাড়াও ডিফারেন্ট নাম্বার যেগুলো গ্রাহকদের জানা দরকার, কাস্টমার কমপ্লেন কোথায় করবে, তারপরে স্টেজ কি আছে। আর এর সাথে সাথে আমরা সাইবার ফ্রড নিয়ে বলার জন্য আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে আমন্ত্রণ করেছি, ডিওটি থেকে এসেছে তাদের সঞ্চার সাথী পোর্টালের ব্যাপারে জানানোর জন্য। অবাঞ্ছিত কল, ঠিক আছে, আগে মার্কেটিং কল হতো, এখন এই কল এবং এস এম এস এর মাধ্যমে ডিফারেন্ট ফ্রড হচ্ছে। বলছে যে আমাদের আপনার ব্যাংকিং আপডেট করতে হবে, আপনার ইকেওয়াইসি আপডেট করতে হবে, আপনার ইলেকট্রিক কানেকশান ডিসকানেক্ট হয়ে যাবে, এর উপরে ডিফারেন্ট এ চলছে, ফ্রড হচ্ছে through S M S, through call. এবং আমরা এই যে রেগুলেশন নিয়ে এসেছি আনওয়ান্টেড মার্কেটিং কল বন্ধ করার জন্য, সেটাকেও ফ্রড করছে। বলছে আপনার কাছে কল আসছে, বলছে ট্রাই থেকে ফোন করেছি, আপনার ফোন নাম্বারটা এক্ষুনি ব্লক হয়ে যাবে। কিন্তু ট্রাই একটা রেগুলেটরি বডি, এরা মানে আমরা কোনোদিন কল ব্লক বা কোনো রকম কোনো নাম্বারের এগেনস্টে কিছু করতে পারি না। যদি সেটা করতে পারে, সেটা হচ্ছে টেলিকম সার্ভিস প্রোভাইডার। না, কমপ্লেন হিসেবে তারা জানাবে। আমাদের যে সিস্টেম আমরা করেছি, ট্রাই ডাইরেক্টলি কমপ্লেন হ্যান্ডেলিং করে না অ্যাজ পার ট্রাই অ্যাক্ট, কিন্তু আমরা একটা মেকানিজম তৈরি করেছি যে ফার্স্ট কোনো সমস্যা হলে আপনাকে ওয়ান নাইন এইটে কমপ্লেন করতে হবে। সেটা যদি সমাধান না হয়, তার অ্যাপিলেটেড অথরিটি আছে, তাকে জানাতে হবে। সেখানে একটা অ্যাডভাইসারি কমিটি আছে, যেখানে আমাদের এনজিও বা সিএজিরা আছে, তারা ব্যাপারটা দেখবে।
গুপ্তরোগ মাত্র সাত দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, পঁচিশ বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত হান্ড্রেড পার্সেন্ট সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।